মেয়েটা যাতে যেন সুস্থ থাকে, ভালো থাকে, যে কোনো একটা পরিবারে যায় ওই মেয়েটা যেন মানুষ হয়ে থাকে। আমার খুব মায়া, চার পাঁচ বছর থাকেনি ওই মেয়েটা আমার আন্টি আন্টিকে ডাকতো, বড়ম্মাকে ডাকতো।
তার চুল কাটে দিছে, তারপরে হলো তাকে হলো উলঙ্গ করে রাখে, তারপরে ইঞ্জেকশন করে ইত্যাদিভাবে আমরা জানতে পারি। এবং মাঝখানে দেখা যায় যে হলো চিল্লাচিল্লি করে যে আমাকে ইঞ্জেকশন দিও না বা আমাকে ইঞ্জেকশন দিও না।
এটা কে বের করছে? তোমার ভয় নাই, তোমার ভয় নাই, কে এত বড় হয়েছে রে ভয় পায়? হ্যাঁ, ওই না হয় ভয় পায় কে রে রে?
মারধর করিনি বাবা, মানুষে লাগাবে, আমি এখন কি করবো বাবা?
স্বামী স্ত্রী দুজনে মিলে অত্যাচার করতেন?
না, ওই ছেলের উপর না বাপ, কুরআন দিয়ে মাথা লিয়া পারবো বাপ।
হ্যাঁ।
না, আমি তো আটকা রাখি না। আমি যখন দেশে বাড়ি যাই সকালবেলার দিকে, তখন তালা দিয়ে বাইরে দেশে বাড়ি চলে যাই, আবার সন্ধ্যার দিকে আসি তখন তালা খুলে রাখি। না না না, কোনো কোনো তাদের যে হাত পা বাঁধে থক এই ধরনের কোনো পলিসি নেই আমার, ওটা করিও না। এটা।
প্রাথমিক সিদ্ধান্ত যেটা হলো, আমি অফিসার ইনচার্জ মহোদয়ের সঙ্গে কথা বলেছি, স্যারের যেটা সিদ্ধান্ত যে তার সুচিকিৎসার জন্য ব্যবস্থা করা হয় অতি দ্রুত এবং তার বাইরে আসার জন্য যতটুকু আলো বাতাসের প্রয়োজন হয় এবং এটা নিশ্চিত করবে এবং পারিবারিক যে বিষয়গুলো আছে, পারিবারিক মেলবন্ধন থেকে শুরু করে তাদের বাবা মায়ের মধ্যে যে দূরত্ব আছে সে দূরত্ব যাতে না থাকে এবং তাদের পরিবারে বসবাসের জন্য যাতে একটা সুন্দর পরিবেশ নিশ্চিত করে সেই পরামর্শ আমরা প্রদান করেছি।